ইউরোপের হৃদয়ে একটি দেশ, যার ইতিহাস বহু যুদ্ধ, সংস্কৃতি ও রাজনীতির ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে। দেশটির নাম হাঙ্গেরি, যা একদিকে পূর্ব ইউরোপের প্রাচীন সভ্যতার ধারক, আবার অন্যদিকে আধুনিক ইউরোপের ইউনিয়নের সক্রিয় সদস্য। আজকের গল্পে আমরা জানব হাঙ্গেরির ভৌগোলিক সৌন্দর্য, ঐতিহাসিক উত্থান পতন, আধুনিক সমাজ ব্যবস্থা এবং সেখানে ইসলাম ধর্মের অবস্থা। ভৌগোলিক পরিচিতি। হাঙ্গেরি মধ্য ইউরোপে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। উত্তরে স্লোভাকিয়া, পূর্বে রোমানিয়া ও ইউক্রেন, দক্ষিণে সার্বিয়া ও ক্রোয়েশিয়া, আর পশ্চিমে অস্ট্রিয়া ও স্লোভেনিয়ার সীমানা ঘিরে রেখেছে এই দেশকে। দেশটির আয়তন প্রায় 93,000 বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় 1 কোটি। রাজধানী বুদাপেস্টকে বলা হয় দানিউবের মুক্ত, কারণ দানিউব নদী শহরটিকে দুই ভাগে বিভক্ত করেছে, বুদা এবং পেস্ট। হাঙ্গেরির আবহাওয়া উষ্ণ সমশীতোষ্ণ, গ্রীষ্মকালে উষ্ণ এবং শীতকালে শীতল। এখানকার সমতল ভূমি ও উর্বর মাটির কারণে কৃষিখাত অনেক শক্তিশালী। বিশেষত গম, ভুট্টা ও সূর্যমুখী চাষ হাঙ্গেরির গ্রামীণ অর্থনীতির ভিত্তি। ইতিহাসের পটভূমি। হাঙ্গেরির ইতিহাস শুরু হয় নবম শতকে, যখন মেগিয়ার জাতিগোষ্ঠী এই অঞ্চলে বসতি স্থাপন করে। দশম শতাব্দীতে খ্রিস্ট ধর্ম গ্রহণের মাধ্যমে এটি ইউরোপীয় খ্রিস্টান সভ্যতার অংশ হয়ে ওঠে। 1100 থেকে 1500 শতক ছিল হাঙ্গেরির স্বর্ণযুগ। তখন হাঙ্গেরি ইউরোপের একটি শক্তিশালী রাজ্য ছিল। কিন্তু 1600 শতকে শুরু হয় অটোমান সাম্রাজ্যের আক্রমণ। প্রায় 150 বছর ধরে হাঙ্গেরির একটি বড় অংশ অটোমান শাসনের অধীনে ছিল। এই সময়ে ইসলাম ধর্ম হাঙ্গেরিতে ছড়িয়ে পড়ে। অটোমানরা মসজিদ, হামাম ও বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছিল। যদিও অটোমান সাম্রাজ্য পতনের পর অনেক কিছু ধ্বংস হয়ে যায়, তবে কিছু নিদর্শন আজও টিকে আছে। পরে হাঙ্গেরি হ্যাবসবার্গ সাম্রাজ্যের অধীনে আসে। 1900 শতকে স্বাধীনতার আন্দোলন তীব্র হয় আর অবশেষে 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের পতন ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাঙ্গেরি নাৎসি জার্মানির মিত্র হয়েছিল আর পরে সোভিয়েত ইউনিয়নের দখলে যায়। দীর্ঘ শীতল যুদ্ধ শেষে 1989 সালে হাঙ্গেরি গণতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করে এবং 2004 সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়। সমাজ ও সংস্কৃতি। হাঙ্গেরি একটি সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ। হাঙ্গেরিয়ান ভাষা ইউরোপে অনন্য। এটি ফিনো-উগ্রিক ভাষা পরিবারভুক্ত, যা ইউরোপীয় ভাষাগুলির মধ্যে খুবই ভিন্ন। এখানকার খাবারের মধ্যে সবচেয়ে বিখ্যাত গোলাস, যা গরুর মাংস ও সবজি দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী খাবার। এছাড়া পাপরিকা মশলা হাঙ্গেরির রন্ধনশৈলীর প্রতীক।
হাঙ্গেরিয়ান সঙ্গীত, বিশেষত লোকসঙ্গীত ও শাস্ত্রীয় সঙ্গীত ইউরোপে বিশেষ মর্যাদা পেয়েছে। বিখ্যাত সুরকার ফ্রান্স লিস্ট ছিলেন হাঙ্গেরির সন্তান। শিক্ষা ও স্বাস্থ্যসেবা হাঙ্গেরিতে তুলনামূলকভাবে উন্নত। দেশটিতে সাক্ষরতার হার প্রায় 99%। অর্থনীতি। হাঙ্গেরি একটি উচ্চ মধ্যম আয়ের দেশ। দেশের অর্থনীতি মূলত শিল্প, কৃষি ও সেবা খাতে নির্ভরশীল। অটোমোবাইল শিল্প, ওষুধ উৎপাদন, তথ্য প্রযুক্তি, পর্যটন এবং কৃষি দেশের অর্থনীতির প্রধান স্তম্ভ। বিশেষত জার্মান গাড়ি নির্মাতা কোম্পানিগুলির বড় কারখানা হাঙ্গেরিতে অবস্থিত। বুদাপেস্টকে বলা হয় ইউরোপের একটি ব্যবসায়িক কেন্দ্র। প্রতি বছর লাখো পর্যটক আসে এখানে দানিউব নদী, ঐতিহাসিক দুর্গ এবং উষ্ণ প্রস্রবণের আকর্ষণে। রাজনীতি। হাঙ্গেরি একটি সংসদীয় গণতন্ত্র। দেশের রাষ্ট্রপতি আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান, তবে প্রধানমন্ত্রী কার্যনির্বাহী ক্ষমতার অধিকারী। বর্তমান রাজনৈতিক নেতৃত্বে কট্টর ডানপন্থী দলগুলির প্রভাব বেশি। অভিবাসন, ধর্ম ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক নিয়ে নানা বিতর্ক দেশটিকে আলোচনায় রাখে। ধর্ম। হাঙ্গেরির জনগণের সংখ্যাগরিষ্ঠ অংশ খ্রিস্টান, বিশেষ করে রোমান ক্যাথলিক। এছাড়া প্রোটেস্ট্যান্ট ও অন্যান্য খ্রিস্টান সম্প্রদায়ও রয়েছে। কিন্তু এই দেশে ইসলাম ধর্ম ইতিহাসের অংশ, বিশেষত অটোমান সাম্রাজ্যের আমল থেকে। হাঙ্গেরিতে ইসলাম। অটোমান আমলে হাঙ্গেরিতে ইসলাম ছড়িয়ে পড়ে। অনেক শহরে মসজিদ ও ইসলামী স্থাপনা নির্মিত হয়েছিল। তবে সাম্রাজ্য পতনের পর অধিকাংশ মসজিদ গির্জায় রূপান্তরিত বা ধ্বংস হয়। হাঙ্গেরির 2011 সালে জনশুমারি অনুযায়ী দেশটিতে মোট মুসলিমের সংখ্যা ছিল 5579 জন, যা এর মোট জনসংখ্যার প্রায় 0.057%। এবং এই মুসলিমদের মধ্যে 4097 জন, অর্থাৎ প্রায় 73.4% নিজেদেরকে জাতিগতভাবে হাঙ্গেরীয় বলে উল্লেখ করেছে। অন্যদিকে 2369 জন, প্রায় 42.5% নিজেদেরকে আরব জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত হিসেবে উল্লেখ করেন। হাঙ্গেরিতে দুটি প্রধান ইসলামিক সংগঠন কাজ করছে, হাঙ্গেরিয়ান ইসলামিক কমিউনিটি এবং Organisation of Muslims in Hungary. বুদাপেস্টে বেশ কয়েকটি মসজিদ ও ইসলামিক সেন্টার রয়েছে, বিশেষ করে দার আল সালাম মস্ক অন্যতম পরিচিত কেন্দ্র। মুসলমানরা এখানে রমজানে তারাবি নামাজ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা পালনের সুযোগ পান। যদিও মুসলিম জনসংখ্যা ছোট, তবে তারা সুসংগঠিতভাবে নিজেদের ধর্মীয় জীবন চালিয়ে যাচ্ছে। তবে একটা বিষয় লক্ষণীয়, হাঙ্গেরির রাজনৈতিক নেতৃত্ব অভিবাসন ও মুসলিম সম্প্রদায়কে কেন্দ্র করে কঠোর নীতি গ্রহণ করেছে। ফলে ইসলাম ও মুসলমানরা এখানে প্রায়শই রাজনৈতিক বিতর্কের অংশ হয়ে যায়। তবুও সাধারণ জনগণের সঙ্গে মুসলমানদের সামাজিক সম্পর্ক মোটামুটি সুসম্পর্কপূর্ণ।
হাঙ্গেরি ও আধুনিক বিশ্বে অবস্থান। হাঙ্গেরি আজ ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর সদস্য। দেশটি ইউরোপের অর্থনৈতিক ও রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আন্তর্জাতিক অঙ্গনে মুসলিম বিশ্ব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথেও কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে। পরিশেষে বলা যায়, হাঙ্গেরি একটি দেশ যেখানে ইতিহাস, রাজনীতি ও সংস্কৃতি একে অপরের সাথে জড়িয়ে আছে। একসময় অটোমান শাসনের কারণে ইসলাম এখানে প্রভাব ফেলেছিল। আজও সেই ইতিহাসে নিদর্শন বিদ্যমান। যদিও মুসলমানরা সংখ্যায় অল্প, তারা তাদের বিশ্বাস ও সংস্কৃতি ধরে রেখেছে। হাঙ্গেরি শুধু একটি দেশ নয়, বরং একটি সেতু, পূর্ব ও পশ্চিমের, অতীত ও বর্তমানের, খ্রিস্ট ধর্ম ও ইসলামের। আর এই সেতুই আমাদের শেখায়, ভিন্নতা সত্ত্বেও মানবতার মূল স্রোত একই। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। আসসালামু আলাইকুম।